বন্ধুরা, R.24 BANGLA সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব বাংলা আবাস যোজনায় কিভাবে সরাসরি আমরা আবেদন করতে পারি, কিভাবে আমরা আমাদের আবেদনের স্থিতি অর্থাৎ স্ট্যাটাস চেক করতে পারি এবং কিভাবে আমাদের নাম ফাইনাল লিস্টে এলো কিনা সেটা দেখতে পারি। স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। যারা দারিদ্র্যসীমার নিচে যে সমস্ত ব্যক্তিরা আছেন, যারা সত্যিকারের পাবার ব্যক্তি ঘর, তারা দীর্ঘদিন ধরে চেষ্টা করেছেন, বিভিন্ন রকম অফিসে চক্কর কেটেছেন কিন্তু পাননি, এক্ষেত্রে কিন্তু একটা বিশাল সুযোগ দেওয়া হচ্ছে। আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন স্টেপ বাই স্টেপ দেখাবো, তাই অবশ্যই সঙ্গে থাকুন। আবেদনের পর কিভাবে স্ট্যাটাস চেক করবেন সেটাও আপনাদেরকে দেখাবো এবং কিভাবে আপনার ফাইনাল লিস্টে নাম এলো কিনা সেটা কিভাবে চেক করবেন, তিনটেই আপনাদেরকে সরাসরি দেখাবো, তাই অবশ্যই সঙ্গে থাকুন। যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখবেন যাতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনি পান। কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটি দেখছেন সেটি কমেন্ট বক্সে মেনশন করতে ভুলবেন না। তো আসুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক। তো সবার প্রথম আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে দিদিকে বলো যে ফোন নাম্বার, সেই নাম্বারে ফোন করে আমাদেরকে আবেদন করতে হবে। অনলাইন প্রসেসে আপনারা আবেদন করতে পারবেন দরখাস্ত লিখে, সেটারও অপশান আছে, কিন্তু সবথেকে সহজ উপায় হচ্ছে এই যে ডিসপ্লেতে নাম্বারটা শো হচ্ছে এই নাম্বারে ফোন করে আবেদন করা। আবেদন করার 3 থেকে 4 দিন পর আপনারা CMO পোর্টালে গিয়ে স্ট্যাটাস চেক করার জন্য বলা হয়ে থাকে। তো এর পরবর্তীতে আমি দেখাবো কীভাবে আপনারা CMO-তে গিয়ে আপনার যে আবেদনের স্থিতি সেটা চেক করতে পারবেন। তো এই নাম্বারে যখন আপনারা ফোন করবেন, ফোন করে আপনাদেরকে সঠিক তথ্য দিতে হবে, যেমন ধরুন আপনার গ্রাম, আপনার পোস্ট অফিস, আপনার পুলিশ স্টেশন এবং আপনার পঞ্চায়েত, এই সমস্ত কিছু কিন্তু সঠিকভাবে আপনাকে বলতে হবে এবং তারা কিন্তু আপনার যে অ্যাড্রেস বা যে ঠিকানা বলবেন সেই অ্যাড্রেস অনুযায়ী কিন্তু আপনার যে অ্যাপ্লিকেশনটা সেটা সরাসরি সেখান থেকে রেজিস্টার করবে এবং রেজিস্টার করার 3 থেকে 4 দিন পর আপনারা CMO পোর্টালে গিয়ে আপনার আবেদনের স্থিতি আপনি দেখে নিতে পারবেন। তো কিভাবে এবার দেখাবো আপনাদেরকে CMO পোর্টালে গিয়ে আপনারা স্ট্যাটাস কীভাবে চেক করবেন। তো CMO portal, গিভনেস পোর্টাল আপনারা যখন ওপেন করবেন তখন গুগলে গিয়ে লিখবেন CMO। CMO লেখার পর যখন সার্চ করবেন, সার্চ করার পর যে লিঙ্কটা আপনারা পাবেন প্রথম লিঙ্কে ক্লিক করলে কিন্তু CMO পোর্টালে আপনারা এন্টার করতে পারবেন। তো CMO পোর্টালটা খুলতে একটু সময় লাগে, আপনার নেটের স্পিডের উপর ডিপেন্ড করছে এবং সার্ভারের উপর ডিপেন্ড করছে কতক্ষণে খুলবে, তাই অবশ্যই ধৈর্য নিয়ে আপনারা CMO পোর্টালটা ওপেন করবেন। ওপেন হওয়ার পর ঠিক এরকম ধরনের ইন্টারফেস নিয়ে আপনার সামনে পেজ আসবে। এখানে আসার পরে সরাসরি চলে যাবেন নো your গিভনেসে। নো your গিভনেসে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এন্টার your mobile number. আপনি যে মোবাইল নাম্বারটা দিয়ে ফোন করে আবেদন করেছেন সেই মোবাইল নাম্বারটা এখানে এন্টার করবেন। জেনারেট ওটিপিতে ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন জেনারেট ওটিপি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সেই মোবাইলে ওটিপি যাবে। ওটিপি এন্টার করার পর ঠিক এরকম ধরনের আপনার সামনে ডেটা শো হবে এবং এখানে দেখাবে যে আপনার আবেদনটা কোন পজিশনে গিয়ে আছে। ওকে, তো এইভাবে আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। এবার দেখাবো কিভাবে আপনারা আপনাদের যে লিস্টে নাম, সেই লিস্টে যে ফাইনাল লিস্ট, সেই লিস্টে নাম এসেছে কিনা বা সেই লিস্টে নাম অ্যাড হয়েছে কিনা। লিস্ট দেখার জন্য আপনাদেরকে যেতে হবে ঠিক এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে। তো এটা হচ্ছে আপনার বাংলা আবাস যোজনা একটা ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে আপনাদের আসার পরে সরাসরি নিচের দিকে স্ক্রল করে চলে যেতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে ডাইরেক্ট আপনারা এই ওয়েবসাইটে এন্টার করতে পারবেন। এখানে আসার পরে আপনাদেরকে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন জেলা অনুযায়ী আপনার আবাস যোজনার লিস্ট। তো এখানে সর্বপ্রথম আপনাকে জেলা সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনি আপনার জেলাটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর অটোমেটিক্যালি পেজটা দেখবেন রিলোড হবে। রিলোড হওয়ার পর ঠিক এরকম ধরনের ইন্টারফেস নিয়ে আসবেন। নিচের দিকে একটু স্ক্রল করলেই দেখতে পাবেন এখানে আপনি সরাসরি লিঙ্কে যেতে পারেন, অর্থাৎ এই লিঙ্কে গিয়ে কিন্তু আপনি যে জেলা সিলেক্ট করবেন সেই জেলার ফাইনাল লিস্টটা আপনি এখান থেকে দেখতে পাবেন এবং সেই লিস্টে আপনার নাম এলো কিনা সেটাও আপনি চেক করতে পারবেন। তো প্রত্যেকটা জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে লিস্ট আপলোড করা হচ্ছে বা আপডেট করা হচ্ছে, আপনারা সেখানে গিয়েও দেখতে পারবেন বা এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের থ্রুতে এসে কিন্তু সিলেক্ট করে আপনারা দেখে নিতে পারেন। তো এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে আমার যে আবাস যোজনার যে লিস্ট সেটা লোডিং হয়ে আমার সামনে আসবে। দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর আমার সামনে দেখুন লিস্টটা সরাসরি নেমে যাবে। লিস্টটা লোডিং হয়ে আমার সামনে চলে এলো এবং এই লিস্টে আপনাকে দেখতে হবে যে এই লিস্টে আপনার নামটা এলো কিনা। তো প্রত্যেক মাসে মাসে কিন্তু নতুন নাম অ্যাড হচ্ছে, তাই অবশ্যই আপনারা আবেদন করতে পারেন এই সুযোগে এবং খুব সহজেই কিন্তু এই আবাস যোজনা স্কিমের যে সুবিধা সেটা পেতে পারেন। তবে হ্যাঁ, আপনি যদি যোগ্য ব্যক্তি হয়ে থাকেন তবেই কিন্তু এই স্কিমের সুবিধা পাবেন, কারণ আপনার ঘরে ভিজিট হবে এবং ভিজিট হওয়ার পর যদি তারা বিবেচনা করে দেখেন যে হ্যাঁ আপনি সত্যিকারে আবাস পাওয়ার যোগ্য, তাহলে কিন্তু আপনাদেরকে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে আবাস যোজনার যে সুবিধা সেটা দেওয়া হবে শর্ত অনুযায়ী। ওকে, তো এইভাবে আপনারা আবেদন করতে পারবেন এবং স্ট্যাটাস চেক করতে পারবেন এবং লিস্ট চেক করতে পারবেন। আশা করি পুরো বিষয়টা আপনার সামনে ক্লিয়ার হলো। এরপরেও যদি কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, রিপ্লাইয়ের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। Thank you guys, thank you so much, thank you for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী আপডেটে।